হয়েছে একটু বাজার করতে যাবো, কারণ আজকে রান্না বান্না করার জন্য মাংস মেনু হয়েছে ফ্রাইড রাইস, সাদা ভাত, স্যালাড, বরবটি ভাজা, ঢেঁড়স ভাজা।
Hey guys, what's up, welcome to a fresh new vlog. হ্যাঁ হ্যাঁ জানি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, তোমরা তো জানোই আমি একটু বেশি ল্যাথখোর। দেরিতে ভিডিও আপলোড করার জন্য প্রথমেই সরি। তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই তো গেছো যে এটা কিসের ব্লগ হতে চলছে, তাই বেশি না বকে ব্লগটা শুরু করি। প্রথমে দিদি আমাকে ফোঁটা দেওয়ার কাজ শেষ করলো, আর পাশে আমার মামার ছেলে। তাকে ভিডিওতে যতটা শান্ত দেখতে লাগছে ততটাও শান্ত নয়, ও আমার থেকে বড় বদমাস। আর তোমরা ভাবতেই পারো যে দিদি ফোঁটা দিলে কিছু তো একটা গিফট দিতে হয়, কিন্তু আমি ছোটবেলা থেকে দিদিকে কোনোদিনই গিফট দিইনি, কারণ আমি তো বেকার। এখন হলে দিদির টাকা খাই, পরে যেদিন ইনকাম করবো সেদিন হলে দিদিকে কিছু একটা গিফট দেবো। আর ভাই ফোঁটা মানে তো ভাইয়ের দিন, ভাইয়ের যেটা পছন্দ সেটাই খাবে। তাই আমার যে যে জিনিসগুলো পছন্দ সেগুলোই হচ্ছিল। যতই তোমরা বাইরে চাউমিন খাও না কেন, বাড়িতে চাউমিন খাওয়ার আলাদাই একটা টেস্ট। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, ভাই বাড়ি সবাই এখন ঘুমিয়ে পড়ছে, এখন আমি ভিডিও করছি। এখন চাউমিন টাউমিন খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, এখনো প্রায় রাত করে জন্য খাচ্ছি। আর আজকে ভাইফোঁটার এমন কিছু হয়নি, আজকে যেহেতু বৃহস্পতিবার এই জন্য নিরামিষ শাকপুরি হয়েছে, শাকপুরি খাবো। আর কালকে সমস্ত স্পেশাল ভাইফোঁটার স্পেশাল মেনু হবে, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে কী হয়েছে কী হয়নি। চলো।
The next day.
তো গাইস এখন সকাল সকাল রেডি হয়েছি, একটু বাজার করতে যাবো, কারণ আজকে রান্না বান্না করার জন্য মাংস টাংস কিছু আনার পর্ব আছে, হ্যাঁ এই জন্য যাচ্ছি বাজার করতে। চলো।
আর কোনো কিছু ওকেশন হওয়া মানে সব কিছু রেট বেড়ে যাবে। এদিকে সবজিরও যেরকম আকাশ ছোঁয়া দাম, সেরকম মাছের দোকানেও গিয়ে আকাশ ছোঁয়া দাম। তারপর ভুসিমাল দোকান থেকে বাজার করার পর দোকান থেকে দই নিয়ে চললাম বাড়ি।
তো এইদিকে প্রায় লাল লাল চিকেন কষা হচ্ছে, খাওয়া দাওয়া হবে। আর এখন আমার উপর দায়িত্ব পড়েছে ফ্রাইড রাইস করা। এখন ফ্রাইড রাইস করবো, সবজিগুলোকে ভাজবো, তারপরে এখন দেরিতে অনেক খাওয়া হবে। চলো।
যদিও আমি রান্না করতে ভালো পারি না, তবুও আজকে ফ্রাইড রাইস করার চেষ্টা করলাম। তাই ভালো হোক বা খারাপ হোক একটু মোটিভেশন নিয়ে রান্না করতে শুরু করে দিলাম। আর একটা জিনিস হয়তো প্রত্যেকের ঘরে ঘরেই হয়, বাড়িতে চিকেন রান্না হলেই প্রথমে একটু কষা মাংস খাওয়া হবে। আর এমনি ঝোলের মাংস থেকে এমনি কষা মাংসের টেস্টটা যেন খুবই আলাদা। আর এদিকে চিকেন কষা খেতে খেতে ফ্রাইড রাইসটাও তৈরি করে নিলাম। তারপর একটু টেস্ট করলাম, যদিও খুব দারুণ হয়েছিল।
তো এখন বসে পড়েছি ভাইফোঁটার স্পেশাল খাওয়া দাওয়া করতে। আজকের মনে কিছু মোটামুটি মেনু হয়েছে, আরও কিছু মেনু হওয়ার কথা ছিল কিন্তু টাইমের অভাবে হয়নি, কিন্তু যতটা করেছে অনেকটাই হয়েছে আজকে। তো আজকের স্পেশাল মেনু হয়েছে ফ্রাইড রাইস, সাদা ভাত, স্যালাড, বরবটি ভাজা, ঢেঁড়স ভাজা, কুঁদলি ভাজা, মাছের বড়া, এদিকে বাগদা মাছের কারি, চিকেন কষা, দই, মিষ্টি, পাঁপড়, সাথে থামসা।
আর এদিকে আমি আর লোভ সামলাতে না পেরে প্রথমে ফ্রাইড রাইসের সাথে একটু বাগদা মাছের কারিটা নিয়ে একটু মুখের ভিতরে চালান করে দিলাম। আহ, মুখের ভিতরে দিতে যেন আলাদাই একটা শান্তি। তারপর সব কিছু জমিয়ে খাওয়া দাওয়ার পর শেষে একটু ফ্রাইড রাইস রেখেছিলাম চিকেন কষার সাথে খাবো। তারপর আলুর সাথে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে মুখের ভিতরে চালান করে দিলাম।
তো এত কিছু খাওয়া হয়েছে যে পেট পুরো ভর্তি হয়েছে, এই জন্য একটু অপেক্ষা করে এখন দই খাচ্ছি আর কি। দই, রসগোল্লা, কারি না ভালো লাগে। তো পেট পুরো টাইট, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি, এখন ভাত ঘুম দিতে হবে না।
তো গাইস আজকের জন্য এইটুকু, দেখাবে নেক্সট কোনো ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। Bye bye.